প্রাণের দাদা বিশ্বনাথ রয়, উনি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একজন ওস্তাদ তবলা বাদক। উনি অনেক পুরস্কার পেয়েছেন এবং আমার প্রাণের মানুষ আমার ডাকে এসছেন ইন্ডিয়া থেকে। বিশ্বনাথের জন্য সবাই একটু জোরে হাততালি দিন। আর আমার প্রাণের ছোট ভাই রথিন কিস্কু লোকগান নিয়ে সারা ভারতবর্ষ তার বিচরণ, উনি অনেক পুরস্কার পেয়েছেন। আমি তাকে বলেছি, ভাই তোমাকে আসতে হবে বাংলাদেশে, অনেক কষ্ট করে ও এসছে, ওর জন্য সবাই হাততালি দেবেন। আর রথিনের গান, ও যেরকম গান করে, বাউলের যে আদি নাচ ভারতবর্ষের, আপনারা দেখুন, আনন্দ করুন আর প্রেমে থাকুন, বসে বসে হাততালি হবে। রথিন এবং বিশ্বনাথ তার জন্য সবাই একটা জোরে হাততালি চাই আমার পক্ষ থেকে এবং যদুবয়রা ইউনিয়নবাসীর পক্ষ থেকে। জয় গুরু।
হ্যালো, গানের আগে রতিন দাকে উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে দিচ্ছেন আমাদের সবার প্রিয় মানুষ, আমাদের বাবা সুবীর দাস। সুবীর দাস।
মিটটা একটু বাড়ান, মিটটা।
Check low, low, check, check low, low, check, check low, low, check, check low,
অল্প একটু রিভাব লাগে।
Check low, low, check, check low, low, check.
শুভ সন্ধ্যা। এই সুন্দর মহৎময় সাধু সঙ্গ, মহান কৃতিত্ব অনুপ্রাণিত গুণী শিল্পীগণ এবং ভক্তমণ্ডলী, প্রত্যেকেই আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা জানাই আজকে যার জন্য এত মানুষ, আলী আকবর উদাসের আজকের ১২তম এই বর্ষ আমরা স্মরণ উৎসব, স্মরণ দিবস আমরা পালন করছি। সত্যি ভীষণ ভালো লাগছে। আমি যে অঞ্চলে থাকি ভারতবর্ষের বীরভূম, যেখানে বাউলের বিরাট একটা ব্যাপার আছে, আপনারা সবাই শুনেছেন, সেই জায়গা থেকে এসেছি। আমি শান্তিনিকেতন বিশ্বভারতীর উচ্চাঙ্গ সঙ্গীতের প্রাক্তন ছাত্র। দেশের বিভিন্ন প্রান্তে Italy, Belgium, London, Paris, Sri Lanka থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে আমাদের এই বাউলের পরিবেশন করবার সুযোগ পেয়েছি। যেভাবে আজকে সুবীরদা এখানে আমাকে নিয়ে এসেছে, যে আজকে সেই পাগল বাউলিয়া যে ভাব, সেটা ধরে রাখবার প্রচেষ্টা আমি করছি এবং বিভিন্ন ধরনের কম্পোজিশন করেছি। তার মধ্যে একটা দেহতত্ত্ব গাইব, আমারই কম্পোজিশন একটা। তাই বাউল সাধনার বস্তু। ঘরে বসে ঘরে বসে, হারমোনিয়ামটা মনিটর একটু কমবে। এই দেহের ঘরে বসে রতন পাবি, সে রত্ন অমূল্য রতন। চুরি যদি করতে পারো মন, ঘরে এই দেহের ঘরে বসে রতন পাবি, সে রত্ন অমূল্য। চুরি যদি করতে পারো মন, চুরি যদি করতে পারো।